আপনার প্রায় সময় এনে দিই, আপনি গাড়ি ধরেন, আপনি সুয়োর সামনে সকাল 10টার সময় মদ বিক্রি করতেছে, আপনি কিছু করেন না।
এইটা আমতলি পার্টি আছে আমরা।
আছে আছে।
আরে আমতলি পার্টি ওই লিখে তো সামনে।
আমাদের বিধায়কেরই এটা বক্তব্য, সে যত বড় শক্তিশালী হোক না কেন নেশা বিক্রেতা, প্রয়োজনে বুলডোজার দিয়ে তার সেই নেশা বিক্রেতা কেন্দ্র এবং তার বাড়ি এখানে সূর্যমনিনগর থেকে তাদেরকে উৎখাত করবো আমরা। এটা আমাদের অঙ্গীকার। এটা
এখন অব্দি কি কি পাওয়া গেছে এই নেশার উপর?
এখন পর্যন্ত এখানে তো প্রচুর পরিমাণে বাংলা মদের একটা বিভিন্ন থেকে জায়গা থেকে উদ্ধার করা হচ্ছে, বাংলা মদ প্রচুর পরিমাণে এখানে উদ্ধার হয়েছে। তার সাথে আমরা দেখছি যে গন্ধহীন যেই নেশাগুলি, বিশেষ করে যেগুলি আজকের যুবক যুবতীদেরকে পুরা নেশার আসক্তে জর্জরিত করছে, ওই গন্ধহীন যে নেশা তাও পাওয়া যায় কিনা সেটাও আমরা দেখছি পাওয়া যাচ্ছে কিনা সেটা।
যাদেরকে আর আজকে যে দোকানগুলিতে পাওয়া গেছে সেই দোকানগুলির মানে ব্যবস্থা কি নেওয়া হবে আপনাদের তরফ?
না, তাদেরকে আমরা পরিষ্কারভাবে, আমাদের মন্ডল সভাপতি আছে এখানে, আমরা পরিষ্কারভাবে বার্তা দিয়েছি এখন দোকান বন্ধ থাকবে এবং তাদেরকে পরিষ্কারভাবে ক্লিয়ার করতে হবে, প্রশাসনের কাছে করতে হবে, আমাদের পৌর প্রশাসনের কাছে করতে হবে, আমাদের মন্ডলের কাছে তাদেরকে স্বীকারোক্তি করতে হবে। ফার্দার পুনরায় কোনোদিন সে কোনো নেশা কাজের সাথে যুক্ত থাকবে না, তাহলেই তাকে সেখানে ব্যবসা করার সুযোগ দেওয়া হবে।